এটার কি কালার আছে বুঝতে পারি না, শেষ। আর ওই গোলাপিটা আমাকে দিন তো বুঝতে হলুদের নিচেরটা এই পাশে গোলাপি কোটিওয়ালাটা ডিজাইনার। হ্যাঁ এটা। আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে একদম বেস্ট প্রাইজে আজকে আপনাদেরকে ডিজাইনার ড্রেস মানে দিল্লি বুটিক্সের ড্রেস দেখাবো। যারা এই মুহূর্তে আছেন দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের শোরুম থেকে লাইভে আছি। অ্যাড্রেসটা অবশ্যই আপনাদেরকে বলে দিব। তার আগে আপনারা আমাকে বলবেন যে লাইভটা ক্লিয়ার অর not. আমরা আছি এই মুহূর্তে আমাদের যে শোরুম রয়েছে গুলশানে পুলিশ প্লাজার লিফটের টুতে, শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপ। আমার ড্রেসটা দেখেন তো, হ্যালো ফরিদা আপু, আমার ড্রেসটা দেখেন কার কার এটা লাগছে। এটা ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ করতে পারবেন। এটা সারার একটা ড্রেস, ডিজাইনার একটা ড্রেস এবং দিল্লি বুটিক্স তো অবশ্যই আজকে বেস্ট প্রাইজে পাবেন সবকিছু। যারা এই মুহূর্তে দেখবেন আমাকে আমার লাইফটা ক্লিয়ার কিনা একটু বলে দিতে হবে। আমাদের শোরুমেও কিন্তু আপনারা এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে ড্রেস নিতে পারেন, যে কথাটা আমরা। হ্যালো জেরি আপু, কি খবর, কেমন আছো? শোরুমে এসেও নিতে পারেন এবং অনলাইনে তো সারা বিশ্বের আপুরা নিতেই পারবেন, যেটা আমরা সবসময় বলি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু বিফোর চাঁদ রাত আপনাদের ডেলিভারি হয়ে যাবে, যেটাও আমি আপনাদেরকে সবসময় বলে দিই। চলেন আমার ড্রেসটা আগে দিয়ে শুরু করব নাকি আগে অন্য কিছু দিয়ে শুরু করবো বলেন তো? আগে কি আমারটা দেখাবো? সব ঠিক আছে, thank you so much, clear আছে, thank you. সবাই লাভ লাইক দিয়ে দাও। দেখো আমার ড্রেসটা দেখো এত সুন্দর। এটার বডি সাইজ খুলতে পারবেন না, কারণ আমি বলবো এটার বডি সাইজ করতে পারবেন একদম থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত। সারা বাংলাদেশের আপুরাও অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি নিতে পারবেন। আপনাদের আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা যদি চান। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বিফোর চাঁদ রাত ডেলিভারি হবে, যেটা আমরা সবসময় বলছি আপু আপনাদেরকে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি প্লাজো সেট দিয়ে শুরু করি। আমারটা আমি দেখাবো আপনাদেরকে অবশ্যই। গতকাল এর টেবিলের উপর গতকালকে কিন্তু আমি আপনাদেরকে আমার ড্রেসের কালারও দেখিয়ে দিয়েছি, সোল্ড আউট। বাট এখন আমি যেটা দেখাই দিব এটা দুইটা কি তিনটা পিস হবে এবং ডিজাইনার এটার বেস্ট প্রাইসে পাবেন। ওকে, এটা দিয়ে দেখি, নিচে হলুদের উপরেরটা, হুম, নিচেটা নিচেটা, এটা দুইটা কালার তো দে দে আমাকে দে দে, এটাই দে, হ্যাঁ দে, এটা একটা কালার। চলেন এই ড্রেসটা দেখাই। এটা আজকে জাস্ট ওইটা নিচে গোল্ডেনটা, হুম, এটা বাস আমার হাতে দে, বেলটা লাগবে। দেখেন এই ড্রেসটা আজকে দেখাবো, ঠিক আছে? ফার্স্টে আমি আপনাদেরকে এই অফ হোয়াইটটা দিয়ে শুরু করি, মানে বেস কালার যেটা দিয়ে শুরু করি। তো যারা দেখছেন এটা থামাও, আবার যখন শুরু হবে তখন দেখো। যারা দেখছেন আপনারা কিন্তু সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনার name, address and phone number দিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার ডেলিভারি নেওয়া সম্ভব। মাশাআল্লাহ সুন্দর, thank you so much আপু, thank you. And দেখেন এই সেই ড্রেস, ঠিক আছে? বেলটা হাতে দিয়ে রাখো, এখন শুরু করো ভিডিওটা। ওকে, একটু মোবাইলটা দিয়ে নাও।
একটু সাথে থাকেন আপুরা, একটু সাথে থাকবেন। যারা আছেন দেখছেন আপনারা কিন্তু আমাদের স্টোর ভিজিট করতে পারেন আপু। স্টোরে ভিজিট করলে যেটা হবে, এসে দেখে শুনে নিতে পারেন। Nice collection, thank you so much. এবং আমরা সবসময় আপনাদেরকে বলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি আমরা করছি, সাথে ইন্টারন্যাশনাল ডেলিভারি করছি। আমি যেটা পরে আছি এটার আপাতত কোনো কালার হচ্ছে না, একদমই কিন্তু এক দুই পিস করে আছে আমাদের কাছে। হ্যাঁ, এক দুই পিস করে আছে। ওকে, এন্ড দেখি এখন, এখন দেখি, এখন যারা দেখবেন আমাদের লাইভটা একটু দেখি ক্লিয়ার আছে কিনা। Okay, now now okay, thank you so much, thank you everyone, thank you. বিসমিল্লাহ। ফার্স্ট অফ অল আমি ধরো ফার্স্ট অফ অল আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বেস কালার আপু, এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস। যারা দেখছেন আপনারা এটা দেখে নেবেন, আমি ডিটেলস ওয়ার্কটা দেখাবো, যেটা আমরা সবসময় বলি যে এক্সক্লুসিভ শিমারিং ফ্যাব্রিক্স এর উপর করা আপু। দেখে রাখেন, বডি সাইজ ফর্টি এইট পর্যন্ত করা যাবে। এটা ওয়ার্ক ডিটেলস গুলো একটু ভালো করে দেখে দাও। এই দেখেন ওয়ার্ক ডিটেলস গুলো আপু, এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে রয়েছে, এক্সক্লুসিভ ডায়মন্ড কাটের স্টোন রয়েছে এবং অবশ্যই এটার মধ্যে ক্রিস্টাল কাটদানা রয়েছে রয়েছে দেখেন ওয়াটারি সিকোয়েন্স দিয়ে কাজ করা। Body size right now ready আছে আপু ফর্টি ফর্টি টু, আপনি এটা করে ফেলতে পারবেন এক্স্যাক্টলি ফর্টি সিক্স পর্যন্ত। এটার সাথে থাকবে আমাদের বিউটিফুল স্লিভস। স্লিভসটা দেখেন আপু, এত সুন্দর স্লিভস। হ্যাঁ, আপনারা কিন্তু সবসময় যেটা বলি, যদি সুযোগ থাকে আপু আমাদের স্টোর ভিজিট করবেন, এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন আপু। আর এইটা হলো আমাদের একটা স্লিভ, দেখেন এই স্লিভটা খুবই খুবই সুন্দরই দেখেন আপু, পুরোটা জুড়ে আপু, পুরোটা জুড়ে ক্রিস্টাল কাটদানা এন্ড রয়েছে আমাদের ডায়মন্ড কাটের স্টোন এন্ড রয়েছে খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারি সিকোয়েন্স দিয়ে পুরো বডিটা কভার করা আছে। এটার সাথে যে সারাটা আছে দেখাবো, এবং এটা আপনি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, এগুলোর বডি সাইজ করতে পারবেন এক্স্যাক্টলি ফর্টি এইট পর্যন্ত। অফ করে দাও, এক্স্যাক্টলি ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। এটা একটা একটা ক্লিক করতেছ নাও। দেখেন এটার সাথে থাকবে এটা সারাটা, এই সারাটা দেখেন এত একটা প্রিমিয়াম কোয়ালিটির আপু। এগুলো না আসলে ডিটেলসে না দেখিয়ে দিলে আমি নিজেই স্যাটিসফাইড হই না যে এত সুন্দর জিনিস অবশ্যই, এত প্রাইজের একটা জিনিস অবশ্যই আপনার ডিটেলস দেখে নেওয়া উচিত। আর এটা যতবার আমি এই টাইপের জিনিস দেখাই সব আপুরা এত বেশি পছন্দ করে। আমি সবসময় আপুদেরকে একটা জিনিস বলি যে আপু যদি সুযোগ পান আপনারা অবশ্যই আমাদের স্টোর ভিজিট করে ফেলবেন। স্টোর ভিজিট করে এসে দেখে শুনে নিলে যেটা হবে, আপনি আরো দশটা বিশটা একশোটা দেখে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ড্রেসের ডিটেল দেখে দেওয়ার চেষ্টা করি, আর হাজার হাজার ডিজাইনার ড্রেস থাকে আপু, সব তো এট এ টাইমে দেখানো সম্ভব হয় না, তাই না? তো এটার জন্য আপনারা অবশ্যই একটু সুযোগ পাইলেই স্টোর ভিজিট করে ফেলবেন। আমরা পিকচার এবং রিলস আপলোড করে দিব আপনাদের জন্য, ঠিক আছে? মারাত্মক সুন্দর, আসলেই মারাত্মক সুন্দর। আমি এই ড্রেসটা একটু সেট করে নিচ্ছি। কি
দিচ্ছি।
আপনারা পকেট থেকে দেন, ও তো কাজ করছে এখন। ওনারা একটু ওপেন করো, দেখেন এটা। এই আসো আসো আলিম, আসো আসো আসো, চলে আসো চলে আসো।
ওটা থর থর থর, রাখো রাখো রাখো।
আপনারা দুজন ম্যানেজ করেন না, ওদেরকে ফ্রি করে দেন, ছেড়ে দেন না।
ছেড়ে দেন। হ্যাঁ, okay, thank you so much, thank you everyone. দেখো এটা, এটা দেখো, ও মাই গড, মারাত্মক আপু, মারাত্মক। যারা দেখছেন আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের স্টোর ভিজিট করে ফেলতে পারেন। এটা সব সময় কিন্তু নুরি আপু দেখবেন লাইভে বলে দেয় যে আপু আপনারা সুযোগ পাইলে আমাদের স্টোর ভিজিট করেন, তাহলে আরো দশটা বিশটা তুমি ভালো করে করো, এটা আমি ইয়ে করবো। হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর, এগুলো আমরা রিলস ভিডিও এবং পোস্ট করে দিব, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ড্রেসটার দুইটা কালার দেখেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা দোপাট্টা, সফট অর্গানজার উপর একটা দোপাট্টা, ফোর সাইডে কাটদানা এবং ডায়মন্ড কাটের স্টোন দিয়ে কাজ করা আছে। দেখে নেন ভালো করে, এটা এক্স্যাক্টলি একটু সুন্দরভাবে নিচ থেকে করো, এক্স্যাক্টলি আপনারা পাচ্ছেন একদম একটা বাটার টোনে আপু। হ্যাঁ, body size forty six forty eight পর্যন্ত করে ফেলা যাবে। দেখে নেন এক্ষুনি এক্ষুনি। এটা মার্ডাল একটা ড্রেস আপু, একদম ঈদের স্পেশাল কালেকশন হবে। আমরা কিন্তু বিফোর চাঁদ রাত বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দিব, ঠিক আছে? বিফোর চাঁদ রাত, পিকচার নিয়ে নাও, আমরা পিকচার নিয়ে নিচ্ছি। ওকে, দেখে নেন এটা, এটা অনেক অনেক সুন্দর আপুরা, যারা এটা দেখবেন একটুও বাদ দিয়ে না, এটা দেখে রাখেন, একদম একদমই শিমারিং একটা ফ্যাব্রিক্স এর উপর কাজ করা। থাকো না চুপচাপ, থাকো না, ম্যানেজ করুক না, মনে করো তুমি নাই, থাকো না, এটা ইম্পর্টেন্ট কাজ। ওয়াও, এটা দেখেন, এটা একটা sky mint colour, sky mint colour দেখেন, এটা স্কাই কালার টাইপের। হ্যাঁ দেখেন স্কাই মিন্ট কালার, এটা সারাটা দেখেন একদম পুরোটাতে আপু ওয়ার্ক করা আছে। আমরা সব সময় কিন্তু ডিটেলসটা বলে দিচ্ছি আপনাদেরকে, যারা দেখছেন আপনারা ডিটেলস বুঝে নেবেন। এই ড্রেসটার মধ্যেও আপনি রাইট now ready body পাচ্ছেন ফর্টি ফর্টি টু, আপনি কিন্তু এটা করে ফেলতে পারছেন ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত করে ফেলতে পারছেন। ওয়াও, এটা পুরো ওয়ার্কটা একটু দেখিয়ে দিচ্ছি, আমরা রিলস ভিডিও এবং পিকচার পোস্ট করে দিব, তাছাড়া লাইভে দেখানো থাকবে, আপনারা দেখবেন। আমাদের পেজে ঢুকলেও কিন্তু আরো আরো ডিজাইনার অনেক ড্রেস দেখতে পাবেন। ওয়াও, দেখেন ইয়োকের দিকে যে ডিজাইনটা আছে না, এখানে ডায়মন্ড কাটের স্টোন করা, একদম এক্সক্লুসিভ ডায়মন্ড কাটে আপু। এই দেখেন এগুলো জুয়েলারিতে, এক্সক্লুসিভ জুয়েলারিতে ইউজ হয়। আর ফুল বডিটা শিমারিং ফ্যাব্রিক্সের উপরে আপু, এবং থাকছে এখান দিয়ে নিচের দিকে খুবই খুবই সুন্দরভাবে খুবই সুন্দরভাবে নিচের দিকে দানা এন্ড রয়েছে ওয়াটারি সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর ফুল স্লিভস এ ওয়ার্ক রয়েছে, সাথে তো দোপাট্টা দেখাবোই আমি। আপনারা যারা এটা অর্ডার করবেন অবশ্যই দেখার সাথে সাথে যদি ভালো লেগে যায় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে দেবেন। এটা থাকবে ফুল স্লিভস, এটার কালারটা অসম্ভব সুন্দর, সাথে থাকবে ডেফিনেটলি একটা বিউটিফুল দোপাট্টা। দোপাট্টাটা সফট অর্গানজার উপর, ফোর সাইডে আমাদের কাটদানা এন্ড জারদোজির ওয়ার্ক, সাথে রয়েছে দুই মিনিট। আচ্ছা হ্যাঁ, এটা কালার জাস্ট দর্জির ওয়ার্ক এন্ড রয়েছে পুরোটাতে আপু ক্রিস্টাল কাটদানা করা। স্ক্রিনশট নিয়ে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু বিফোর চাঁদ রাত ডেলিভারি করে দেবো, এটা মনে রাখতে হবে। আর যারা এখনই এটা অর্ডার করতে চান তারা তো এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ও মাই গড, এটা ভীষণ প্রিটি আপু। আপনারা একজ্যাক্ট লুকটা দেখবেন। আমি কিন্তু যখন রিলস আপলোড করি সেখানেও একজ্যাক্টলি দেখানোর চেষ্টা করি। আপনারা যখন লাইভ দেখেন সেখানেও কিন্তু আমি কম ড্রেস দেখিয়ে বেশি সময় ধরে কথা বলে দেওয়ার চেষ্টা করি, যেন কিনা ডিটেলসটা একটু বুঝে নিতে পারেন, কারণ দামি একটা ড্রেস অবশ্যই আপনাকে ডিটেলস বুঝে পারচেস করতে হবে। ওয়াও, ভেরি লাভলি না আপু? হ্যালো সোনিয়া ভাবি, আসসালামু আলাইকুম, কি খবর ভাবি, কেমন আছেন? মারাত্মক সুন্দর, thank you so much, thank you, thank you. And এটা দেখেন, এটা হলো স্কার্ট ঘেরের প্লাজো আপু। প্লাজোর ব্যাপারটা আগে একটু বুঝিয়ে দিয়ে দাঁড়াও, প্লাজোর ব্যাপারটা আগে বুঝিয়ে দিয়ে দেখেন প্লাজোতে কি সুন্দরভাবে ওয়ার্ক আছে। ফ্যাব্রিক্স হলো আপু চিনন শিফনের। এই চিনন শিফনটা যেটা হয় কি, চিনন, এই ছেলেটাকে দেখে নাও, চিনন শিফনটা যেটা হয় আপু, চিনন শিফনটা কিন্তু একদমই লাইট ওয়েটেড থাকে আর ভীষণই স্কিনি লাগে পরলে আরো বেশি। এই যে দেখো, ওয়াও ভাবি এটা দেখেন, ওয়াও, এই ল্যাভেন্ডারটা দেখেন, ল্যাভেন্ডারটা দেখেন, lavender colour, wow, lavender colour না ম্যাজেন্টা কালার ওয়াও না, ল্যাভেন্ডার কালার ওয়াও। দেখেন কি যে সুন্দর, এটা অনেক বেশি সুন্দর এন্ড ভেরি বিউটিফুল স্লিভস। এই দেখেন স্লিভসটা দেখেন আপনারা, হুম স্লিভস দেখেন আপনারা পাচ্ছেন এখানে ওয়ার্ক। এটা ফর্টি এইট পর্যন্ত বডি করা যাবে আলহামদুলিল্লাহ ভাবি, thank you. আপনারা পাচ্ছেন এগুলো যদি আপনার এখন থাকে forty two ready, hmm what a colour, hmm একদম ফর্টি টু যদি রেডি থাকে আপনি করতে পারবেন এটা ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে। এই যে দেখেন এটা, ওয়াও কি যে সুন্দর এটা। হ্যাঁ, এটার সাথে দোপাট্টা সেট করে দিব, আপনারা স্ক্রিনশট নেবেন এবং আমরা কিন্তু এগুলোর পিকচারও আপলোড করে দিব। আপনারা চাইলে শোরুম থেকেও দেখে নিতে পারবেন, চাইলে অনলাইন থেকেও কিন্তু সারা বিশ্বের আপুরা নিতে পারবেন। আপনারা সারা বিশ্বের আপুরা, not only Bangladesh, international delivery যারা নেবেন তারাও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিতেই পারবেন আপু। ওকে দেখেন ল্যাভেন্ডারটা অনেক বেশি সুন্দর। ওকে পিকচার নিয়ে নিই আমরা। এটা কয়টা কালার আছে?
তিনটা।
তিনটা। ওই যে একটা স্কাই আছে না?
নিচে আছে।
জি আপু স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা আমি আরেকটা পিকচার নিয়ে নিচ্ছি, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটার কালার এটা অসম্ভব প্রিটি। আমি এই যে স্লিভসটা দেখেন না, খুব সুন্দরভাবে কিন্তু অল ওভার ওয়ার্ক করা আছে। আচ্ছা এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হলো অনিয়ন পিঙ্ক, থাকো না একদিকে
করতেছে নিয়ে।
কালার এটা, এই যে দেখেন এটা, এইটা দেখেন, এইটা দেখেন, হ্যাঁ এই যে pink colour, pink colour, pink colour and pink colour. যারা দেখছেন সরাসরি আপনারা কিন্তু আমাদের স্টোর ভিজিট করে ফেলতে পারেন। এটা একটা সুন্দর বেবি প্রাইস বলো, লিজু আপু বলে দিব। সরাসরি আমাদের স্টোর ভিজিট করে ফেলতে পারেন গুলশানে পুলিশ প্লাজার লিফটেড টু তে আপু, শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপ আপু, শপ নেম নুরি। এটা দেখেন, oh my god, oh my god, এটা একদম, এটা আমার না, মানুষের কি কি হয় জানেন তো, এই টাইপের কালার পরে না গায়ের কালার চেঞ্জ হয়ে যায়, একটু ব্লাশ করতে থাকে। এত সুন্দর একটা চিনন শিফনের উপর ডিজাইনার এই ড্রেসটা রয়েছে এবং বেস্ট প্রাইস আপনারা পাচ্ছেন পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশের আপুদের সহ সারা ওয়ার্ল্ডের আপুরা এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। স্লিভসটা দেখেন, আমাদের ইয়োকের ওয়ার্ক দেখেন এবং নিচের যে দামানের ওয়ার্কটা আছে সেটাও যদি একটু দেখে নেন তাহলে আরো ভালো বুঝতে পারবেন যে এত সুন্দর ড্রেস আসলেও কি করা উচিত। লোভ সামাল দেওয়া কঠিন, তাই না? এটা কিন্তু লোভ সামাল দেওয়া কঠিন। ওয়াও, কি যে সুন্দর, দেখেন ফুল স্লিভস, এই যে full sleeve, three quarter sleeves আর কি। এন্ড রয়েছে বিউটিফুল একটা দোপাট্টা, দোপাট্টার ফোর সাইডে ওয়ার্ক আছে। আমি প্রত্যেকটা ড্রেস দেখানোর সময় আপনাদেরকে প্লাজো থেকে শুরু করে দোপাট্টা থেকে শুরু করে work details, length, fabric measurement এবং কতটুকু করা যাবে সমস্ত ডিটেলসটা কিন্তু আপনাদেরকে বলে দিই। এটা হলে যেটা হয় আপনার বেশি সুবিধা হয়, আপনি যখন ডিটেলসটা শুনে পারচেস করলেন যে আসলে আপনার কতটুকু বডি যেতে পারবেন, রাইট now ready কত আছে। হ্যাঁ, তো এই হলো এই প্লাজো সেটটা যেটা আমাদের ডিজাইনার স্যুট এবং পাচ্ছেন এটা আমাদের কাছে যে কালারগুলি কালারগুলি একে একে দেখিয়ে দিচ্ছি, আমি পিকচার, রিলস এবং ভিডিও আপলোড করে দিব, ঠিক আছে? আপনারা দেখে নেন, যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন, যারা অনলাইনে নেবেন তারাও নিতে পারবেন। ওকে, ও মাই গড, ওকে এবার যাই আমি দেখাই আপনাদেরকে যে কোনটা দেখাবো, এটার কালার দেখিয়ে দিব। এই না এগুলো একটু টান টান করে দিব। এই যে প্লাজোর ওয়ার্কগুলো দেখেন আপু, প্রত্যেকটা প্লাজোতে এই যে এরকম করে ওয়ার্ক আছে, খুব সুন্দর জিনিসগুলাই আসলে বেশি বেশি সুন্দর। এগুলো আসলে না দেখলে বোঝা যায় না, সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগে। এটা আপনারা যারা সরাসরি দেখেছেন আমাদের স্টোরে আসছেন তারাও জানেন, যারা অনলাইনে নিয়েছেন তারাও কিন্তু জানেন। ওকে, এই যে দেখেন, তুমি না কাজ করো রেহান, হ্যাঁ কাজ করো, তোমার এই জিনিসটা আমি খুবই অপছন্দ করি। এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু আমি বলবো বিয়াদবি। তুমি যার সাথে যেখানে কাজ করছো এখানে অ্যাটেনশন না দিয়ে তুমি অন্যদিকে সেটার মানে কি বলবো, এখন লাইভে আছি। Share done, thank you so much ভাবি, thank you. Price please Nasrin আপু, আসসালামু আলাইকুম। এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা খুবই খুবই সুন্দর, একদম স্কাই ব্লু কালার, এখানে পুরোটাই কিন্তু ওয়ার্ক করা, পুরোটাই ওয়ার্ক করা। ওকে, পুরোটাই ওয়ার্ক করা এবং এইটা হলো ফুল স্লিভস, ঠিক আছে? ফুল স্লিভস এর মধ্যে আমরা ওয়ার্ক পাচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা জিনিস নিচের দিকে ওয়ার্ক এন্ড রয়েছে এর সাথে বিউটিফুল স্লিভস, আর দোপাট্টা তো অবশ্যই আছে, দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের আমরা পিকচার আপলোড করে দিব আপু, আপনারা দেখে নেবেন, আরো ডিটেলসটা লাইভ থেকে শুনে নেবেন, তাহলে কি হবে যেটা আপনি বুঝে শুনে অর্ডার করতে পারবেন। হুম, এটা একটা স্ক্রিনশট নেন। ওয়াও, ভীষণ প্রিটি আপু, ভীষণ প্রিটি কালারটা। একটু বসে নাও।
Okay, and then এখন দেখাবো আপনাদের কি বলেন তো, জাকি আপু, হ্যালো আপু, জাকি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকি আপু? আর এই যে দেখেন শাহনাজ আক্তার আপু বলে দিচ্ছি, এটা দেখেন ম্যাজেন্ডা কালার, ওয়াও কি যে সুন্দর এই ম্যাজেন্টাটা, অনেক অনেক সুন্দর। এটার মেবি দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুইটা বা একটা কালার। এটার বডি সাইজ, প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ ফর্টি এইট পর্যন্ত যেতে পারবেন। রাইট now ready আছে আপু, ফর্টি টু বা ফর্টি আপনি যেতে পারবেন ফর্টি এইট পর্যন্ত। এটার দুইটা কালার আছে, ওয়াও এটা একদম টকটকে একটা ম্যাজেন্টা কালার। দুই মিনিট, ওরে সুন্দর, এটা একদম টকটকে একটা ম্যাজেন্ডা কালার পাচ্ছেন আপনারা আমাদের কাছে। এটা রাইট now ready আছে, ফর্টি ফর্টি টু করতে পারবেন আপু, ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত। পুরো ওয়ার্ক ডিটেলসটা দেখে নেন, আমরা রিলস ভিডিও এবং পোস্ট করে দিব, আপনারা যেন দেখে নিতে পারেন ভালো করে। যারা দেখছেন আপনারা চাইলে সরাসরি আমাদের স্টোর ভিজিট করতে পারেন, গুলশানে পুলিশ প্লাজার লিফটের টুতে, শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর number shop, shop name Nuri. Wow, এটা ভীষণ সুন্দর আপু, দেখেন, দেখছেন ওয়ার্কগুলি অনেক সুন্দর আপু। এটার কালারটা যে আরেকটা আছে না, সেটাও মারাত্মক। আমরা পিকচার নিয়ে নিবো অবশ্যই, এগুলো আপনাদের জন্য আপলোডও করে দিব আপু। হ্যাঁ আসেন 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 আপু, আসেন আসেন। কে ফারজানা আপার লোকজন? ফারজানা আপার লোক কি বলছে তাহলে? ফারজানা আপা কি বলছে? তেরো। আসেন আসেন, এই পুলিশ আসেন, নতুন নাম হয়েছে। এই ফারজানা আপা নতুন,
আমারে আপনি এক এক সময় এক এক নাম দেন।
না না এটা ভালো নাম তো, হুম কেউ কিছু বুঝলো না তাই না?
পুলিশ পুলিশ আমার হ্যাঁ, আমার চেহারা ফিগারের পুলিশের মতোই লাগে, আমার জামাইকে বোঝা যায় না।
মানুষ ভয় পাবে, তাহলে বসেন গিয়ে ভিতরে। এই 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 শুনেন, শোভা আপা এর সাথে মিল আছে না যে যে নামকরণটা আমি করছি, হ্যাঁ ঠিক আছে কিনা বলেন?
হ্যাঁ, আমার গেট আপ ড্রেস আপ সব।
আচ্ছা বলবা জি আপু, জি জি বলে দিব। এটা দেখেন, এটা হলো yellow colour, oh my god, এটা ভীষণ প্রিটি আপু। এটা এই বসানি আছে না, দাও ম্যাডামদেরকে মুড়া দিতে বা চেয়ার দিতে বলো। এটা দেখেন, এই ইয়েলোটা দেখেন ভীষণ ভীষণ সুন্দর, এবং এটা পাচ্ছেন, এটাও কিন্তু একটা পিস আছে। এটারও বডি সাইজ, বডি সাইজ কিন্তু ফর্টি এইট পর্যন্ত করে ফেলতে পারবেন। আপনারা যারা দেখছেন সরাসরি আমাদের স্টোর ভিজিট করে ফেলতে পারবেন, অথবা অথবা আপনারা অনলাইনে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপুরা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। চিনন শিপনের মধ্যে পুরোটা আপু থাকছে হ্যান্ডওয়ার্কের, এবং পুরোটা এটা যে দর্জির ওয়ার্ক আছে। দাও দাও এটা দাও, কি
আজান দিয়েছে।
ও দাও,
গেটটা দিয়ে দাও।
আচ্ছা তুমি এটা নাও, এটা সাউন্ড অফ করে দিবেন চুপচা নিয়ে।
পিকচারটা নিয়ে নাও। আমি না রায়হান ওগুলাতে একটা ভিডিও বানাবো, একটা কন্টেন্ট তৈরি করবো। হুম, আচ্ছা এখন আমি একটা কাজ করি, আমার আমার দোপাট্টাটা দাও, আমার দোপাট্টাটা দাও। এটা ধরো না আমার নখটা প্রতিদিনই ভেঙে যাবে, আমার দোপাট্টাটা দাও। কি করছে এটা, হ্যাং হয়ে গেছে, সব ডিস্টার্ব, সব ডিস্টার্ব একসাথে। দাও আমারটা খোলো। আচ্ছা আমার ড্রেসটা তাহলে আপুদেরকে এখন দেখাই দেবো।
এইটা দরকার।
আমি তুমি একটা ভালো ভিডিও নিও, এটা আপলোড করবো রিলসে বা স্টোরি বা পোস্টে দিব। পরে আমি কি করবো জানো, এগুলো এখন ভাঁজ করো না, এগুলো একটা কন্টেন্ট তৈরি করবো হ্যাঙ্গারে দিয়ে।
থাকবে।
হুম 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 হ্যাঙ্গারে দিয়ে। চা না কফি না জুস? চা কফি না জুস?
ব্যাক সাইডটা কি দেখা আছে? গ্লাসে দেখা আছে।
আসতেছি দাঁড়ান দুই মিনিট, আধা শেষ। হ্যাঁ ভালো লাগাচ্ছি।
এগুলো গ্লাসে দেখা যায়।
এটা চালু হয়ে গেছে তো হেভি, এটা কেমনি হয়েছে রে?
আপনারা যেদিকে বড় বোনরা যেদিকে যাবে ছোটগুলো তো সেদিকে।
এটা ফুটে গেছে শুভাপা, হেভি চালু হয়ে গেছে। এই যে কামরুল ভাই যখন দিছিল যে আপা নেন এটা মাটি মাটির ইয়ে দিয়ে দিলাম, দলা দিয়ে দিলাম, এখন দেখছেন পুরো শেপ লয়ে ফেলছে। আপনাদেরকে দেখান বুঝলো ভাই, বসেন না এদিকে। আচ্ছা thank you সবাইকে। আচ্ছা এখন আমি আমার ড্রেসটা আপনাদেরকে দেখাবো। যাই হোক আজান দিচ্ছিল, thank you so much যারা আমাদের সাথে আছেন। আমি যে ড্রেসটা পরে আছি দেখেন, এটা ডিজাইনার একটা সারারা ড্রেস আপু, হ্যাঁ ডিজাইনার একটা সারারা। এটা কালারটা হলো এক্স্যাক্টলি কিন্তু একটু অফ বা হোয়াইট, বাটার টোন না, নট কিন্তু হোয়াইটই বলা চলে। পুরোটাতে আপু এক্সক্লুসিভ জারদোজি ওয়ার্ক করা আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই পাশেও আছে জারদোজি ওয়ার্ক করা, ঠিক আছে। পুরোটা চলেন হাতে নিয়ে ড্রেসটা দেখিয়ে দেই। বডি সাইজ ফর্টি সিক্স এর উপরে কোনোভাবে যেতে পারবেন না, রাইট now ready আছে ফর্টি বা ফর্টি টু। এই দেখেন একদমই কিন্তু কচকচা, এটা দেখেন একদম কচকচা। ওকে আপুরা এটা দেখেন, এটা একদমই বেস্ট একটা ড্রেস। এটা এটার আগেও আমাদের কালার এসেছে, গতকালকেও এটা কালার দেখিয়েছি, সোল্ড আউট। রাইট now আমাদের কাছে যে কালারটা আছে দুই তিনটা পিস হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের স্টোর ভিজিট করে নিতে পারবেন এবং অনলাইনেও বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো চলেন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন শুরু করো। ওকে বিসমিল্লাহ করে ফার্স্ট আমি এই আমার ড্রেসটা আপনাদেরকে দেখাতে শুরু করলাম। দেখেন এক্সক্লুসিভ আপু ডিজাইনার সারারা, যারা দেখছেন সরাসরি এটার জন্য আমাদেরকে ইনবক্স করে ফেলেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিতেই পারবেন, বিশ্বের যে কোনো জায়গায় কিন্তু আপুরা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। অর্থাৎ আমরা সবসময় বলে থাকি যে আপু আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারি করি। এই ড্রেসটা দেখেন খুব সুন্দর exclusive chiffon georgette fabric, work দেখে হয়তো বা কাউকে কিছু বুঝাইতে হবে না যেটা এক্সক্লুসিভ প্যাটার্নের জারদোজির ওয়ার্ক করা আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এই দেখেন এটা খুবই খুবই সুন্দর, পুরো ওয়ার্কটা দেখেন, এখানে কিন্তু অফ হোয়াইটের সাথে যে কালার কন্ট্রাস্ট গুলি আছে না, সেটাও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর আপু। নেকের ডিজাইনটা তো অলরেডি দেখতে পাচ্ছেন, ফুল স্লিভ যে ওয়ার্ক আছে সেটাও দেখতে পাচ্ছেন আপনারা যে ফুল স্লিভসটা আমরা কতটা সুন্দরভাবে ওয়ার্ক করা আছে এবং দুই তিনটা কালার সেট করা আছে। এবং দেখতে পাচ্ছেন নিচের যে সারাটা আছে সেই সারাটাতে পুরোটাতে এক্সক্লুসিভ জারদোজি ওয়ার্ক করা। আমি ডিটেলসটা এই ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করব। এবং এই যে স্লিভসটা দেখেন ফুল স্লিভস আছে আপু। কেউ যদি মনে করেন যে সি থ্রু হবে তাহলে আপনি স্লিভসের নিচে ইনার লাগিয়ে নেবেন, আর ড্রেসের নিচে তো ইনার আছেই আপু। হ্যাঁ, আর ব্যাক সাইডেও কিন্তু পুরোটাতে এক্সক্লুসিভ স্টোন করা, আর ব্যাক সাইডে ওয়ার্ক রয়েছে বর্ডার করে। ফুলটা ড্রেসটা অ্যাগেইন একটু দেখেন আপনারা, কিন্তু স্ক্রিনশটটা পারফেক্টলি নেবেন। এবং আরেকটা যেটা করবেন সেটা হলো আমরা পিকচার আপলোড যেটা হচ্ছে তাই, আচ্ছা অসুবিধা নেই। হ্যাঁ, এই যে এইটা হলো আমাদের সুন্দর সারাটা, এই যে সারাটা খুবই সুন্দর এটা। এই দেখেন সারাটা, এত প্রিটি একটা সারারা আপু, এত প্রিটি একটা সারারা। যারা দেখছেন আপনারা সরাসরি ইনবক্স করে দিবেন আমাদেরকে, এবং আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেশের বাইরে যেসব আপুরা আছেন তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপুরা নিতে পারেন। ড্রেসটা আহ ড্রেসটা আনবেন কোনটা ভাবি? এই দেখেন এটা হলো দোপাট্টাটা। ওকে, এন্ড then চলেন আমি এটাকে সুন্দরভাবে আপনাদেরকে একটা স্ক্রিনশট নেওয়ার ব্যবস্থা করে দেই। আমি তো পরেই আছি, প্লাস এটাকে আবার সেট করি আমার গায়েতে, তাহলে যেটা হবে আপনারা কিন্তু এগুলো দেখে বুঝতে পারবেন যে আসলে পরার পর কতটা সুন্দর লাগে। এবং আপনারা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত এটাকে পরে ফেলতে পারবেন। অবশ্যই আপনাকে যদি কমিয়ে বাড়িয়ে চাপিয়ে নিতে হয় চাপিয়ে নেবেন। এই পাশে জিপারও করা আছে, এটা কমিয়ে বাড়িয়ে চাপিয়ে নিতে হয় সেটা নিতে হবে আপনাকে। নিচে ইনার টেনার সহ সেট করে রেডি ড্রেস, একদম রেডি ড্রেস।
দুটো
দেখেন এটা ভীষণ সুন্দর, দাও আরিম দাও একটা এইভাবে নাও।
নেব।
দেখেন ভীষণ সুন্দর আপু এটা। এই যে আমি দোপাট্টা সহ লাগিয়ে দিব, এন্ড then again আপনারা সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ও মাই গড, বসে বসে সুন্দর করে নিচে থেকে নিতে থাকো ভিডিওটা। এবং এইটা শুধুমাত্র এখন একটা কালার আছে, এটা কিন্তু এই পর্যন্ত আমাদেরকে দুই তিনটা কালার মনে এসেছিল, এখন একটা কালার এবার এসেছে। এবার ঈদের জন্য আপনাদের জন্য সামার ঈদ না, একটু excellent. Thank you so much. হ্যাঁ, এই হলো সেই দেখেন একটা সুন্দর করে চেরি কালার একটা দোপাট্টা, এত সুন্দর এই পিঙ্কটা দেখার মতো আপু, বিলিভ মি, এটা ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর আপু। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন আপনারা এটার একটা পিস, দুইটা পিস এবং একটাই কালারে হচ্ছে। আপনারা পিকচার রেখে দেন, যদি সম্ভব হয় শোরুম ভিজিট করেন, অথবা আপনারা অনলাইনে বিশ্বের যে কোনো জায়গার আপুরা এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো এটার সাথে আমরা একটা পিকচার নিয়ে নিবো এখনই।
নিয়েছো ভালো পিকচার নিয়েছো, পেয়েছো ভালো পিকচার পেয়েছো? হ্যাঁ সোক্কানা গাদা, হ্যাঁ নাও রেখে দিই থাক। চলো আমরা পরে আবার ভিডিও মেক করবো বা ইয়ে করবো। ওকে ঠিক আছে সবাইকে, এখনকার লাইভটা আমরা শেষ করলাম। ইনশাল্লাহ আপনাদের জন্য পরবর্তী লাইভে আবার আসবো। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। শোনো।